প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে টপিকসটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে ত্রিভুজ চতুর্ভুজ এর বিভিন্ন অংশের ক্ষেত্রফল, পরিসীমা এবং প্রতিটি অংশ আমরা নির্ণয় করব। আমরা একটু মনোযোগ সহকারে দেখব। এ বি সি একটি হচ্ছে সমবাহু ত্রিভুজ। আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ পরস্পর কি আসে, সমান আসে। এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, এ বাহু হচ্ছে এ, উচ্চতা হচ্ছে আমাদের এইচ, বৃত্তের পরিবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আমাদের আর, অন্তবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ছোট আর এবং পরিসীমা হচ্ছে এস, ক্ষেত্রফল আমাদের হচ্ছে কে পি। যেহেতু আমরা হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয় করব, তো পরিসীমা এস ইকুয়াল থ্রি এ, ক্ষেত্রফল P equal root three by four A square, পরিবৃত্তের ব্যাসার্ধ R equal A by root three, অন্তবৃত্তের ব্যাসার্ধ R equal A by two root three এবং উচ্চতা আমাদের হচ্ছে equal root three A by হচ্ছে টু। সমদ্বিবাহু ত্রিভুজের সংক্রান্ত সূত্র বলি, সমদ্বিবাহু ত্রিভুজের বাহুদ্বয় সংলগ্ন পরস্পর কি আসবে, সমান আসবে। সমবাহু ত্রিভুজের ভূমিটাকে আমরা এ ধরেছি, অপর দুই বাহু হচ্ছে বি, শীর্ষ কোণটাকে আমরা ধরেছি বিটা এবং ভূমি সংলগ্ন যে কোণ দুইটা আছে বি এবং সি, এটা হচ্ছে আলফা কোণ। উচ্চতাটাকে আমরা এস ধরছি, পরিসীমাকে এস এবং ক্ষেত্রফলটাকে আমরা পি নিয়েছি। এখানে আমাদের যে কথাগুলো হচ্ছে, এটাকে যখন আমরা ক্ষেত্র পরিসীমা নির্ণয় করব, S equal A plus two B, ভূমি সংলগ্ন যে কোণ এটা A equal ninety degree minus beta কোণ বি, বিটা বাই হচ্ছে টু, উচ্চতা H square equal B square minus A square by four, ক্ষেত্রফল P into one by two A H সমান one by two B square sine square beta, অথবা আমাদের হচ্ছে root over B four B square minus A square. আমরা যে কোনো একটা সূত্র বসাই দিলে আমাদের মানটা কি করব, পেয়ে যাব। এরপরে আমাদের বলছে এ বি সি ত্রিভুজের তিনটি বাহু যদি দেওয়া থাকে এবং তিনটি বাহুর মধ্যে যে কোনো দুইটি বাহু এবং অন্তর্ভুক্ত কোণ যদি দেওয়া থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কী করো, নির্ণয় করো। আমাদের এ বি সি একটি হচ্ছে ত্রিভুজ, এ বি বাহু ইকুয়াল এ, বি সি বাহু ইকুয়াল হচ্ছে সি এবং বি সি বাহু ইকুয়াল বি এবং এ সি বাহু ইকুয়াল হচ্ছে সি। তাহলে ত্রিভুজের পরিসীমা বলতে বোঝানো হয় তিনটি বাহুর যোগফলকে ত্রিভুজের পরিসীমা বলা হয়। এটা হচ্ছে two S equal A plus B হ্যাঁ প্লাস হচ্ছে সি, অর্ধ পরিসীমা S equal A plus B plus C divide two এবং ক্ষেত্রফল হচ্ছে আমাদের তিনটি বাহু যদি দেওয়া থাকে A equal root over S into S minus A into S minus B into S minus C. আবার ক্ষেত্রফল আমরা নিতে পারি যখন আমাদের কয়টা বাহু থাকবে, যে কোনো দুইটি বাহু এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, সেক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে half into A B sine theta. এখানে যদি এ বি এর পরিবর্তে যদি বিসি থাকে তাহলে বিসি আমরা কি লিখতে পারি, সাইন থিটা লিখতে পারি।
এরপরে আমরা হচ্ছে চতুর্ভুজ সংক্রান্ত যে সূত্রগুলো, এ বি সি ডি একটি হচ্ছে আমাদের চতুর্ভুজ, এখানে দেওয়া আছে এ বি বাহু ইকুয়াল এ, বি সি বাহু ইকুয়াল বি, সি ডি বাহু ইকুয়াল হচ্ছে কত সি, ডি এ বাহু ইকুয়াল হচ্ছে ডি। এদের দুইটি কর্ণ, একটা হচ্ছে ডি ওয়ান বি ডি আর একটা হচ্ছে এ সি। এই দুইটি কর্ণ, একটা ডি ওয়ান একটা ডি টু। এদের কোণগুলোকে আমাদের কয়েকটিভাবে দেওয়া হয়েছে, আলফা, বিটা, হ্যাঁ গামা এবং হচ্ছে কি ডেল্টা। কর্ণ মধ্যমা আছে কি মধ্যবর্তী যে কোণ দুইটি আছে এটা উৎপন্ন হয়েছে থিটা কোণ, পরিসীমা এস, ক্ষেত্রফলটাকে আমরা পি নিয়েছি। এখানে পরিসীমা হবে A plus B plus C plus D, অর্থাৎ চতুর্ভুজের চারটি বাহুর যোগফল, ক্ষেত্রফল half into D one D two এবং সাইন থিটা। এবং তিনটি চারটি কোণ আমরা জানি একটি চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি হচ্ছে চার সমকোণ অর্থাৎ তিনশো ষাট degree. Alpha plus beta plus gamma plus delta equal তিনশো ষাট ডিগ্রি। এরপর হচ্ছে রম্বস। রম্বস সংক্রান্ত সূত্র বলি আমরা যদি আলোচনা করতে চাই, এখানে এ বি সি ডি একটি রম্বস যার প্রতিটি বাহু পরস্পর সমান, কিন্তু কোণগুলো আমাদের সমকোণ নয়। তাহলে এখানে হচ্ছে আমাদের বাহু এ নিয়েছি, ডি হচ্ছে একটা ডি ওয়ান, এটা হচ্ছে কত D two. A B C D আমাদের একটি রম্বস যার মধ্যে হচ্ছে এ সি এবং বি ডি দুইটি হচ্ছে কর্ণ, ডি ওয়ান ডি টু, এবং এখানে বি এবং সি কোণ, একটাকে আলফা কোণ নেওয়া হয়েছে, একটাকে বিটা কোণ নেওয়া হয়েছে। এর এই যে অর্থ হচ্ছে আমাদের রম্বসের অন্তবৃত্ত ব্যাসার্ধ হচ্ছে আমাদের হচ্ছে এখানে আর নেওয়া হয়েছে। উচ্চতাটাকে আমাদের এই রম্বসের উচ্চতা অর্থাৎ এ ই ইকুয়াল যদি আমরা নেই এস নেই, পরিসীমা এস, ক্ষেত্রফল হচ্ছে পি। তাহলে আমাদের পরিসীমা হচ্ছে ফোর এ, ক্ষেত্রফল হচ্ছে পি ইকুয়াল এ এস অথবা এ স্কয়ার সাইন আলফা অথবা half D one D two. উচ্চতা A is equal A sine alpha D one অথবা হচ্ছে ডি ওয়ান ডি টু ভাগ হচ্ছে টু এ, ব্যাসার্ধ আর ইকুয়াল এইচ ভাগ হচ্ছে টু। বাহু কর্ণ সম্পর্কে four A square equal D one square plus D two এর উপর স্কয়ার, এবং আমরা জানি এর বিপরীত বাহুগুলো পরস্পর বিপরীত কোণদ্বয়ের সমষ্টি হচ্ছে একশো আশি degree, alpha equal alpha plus beta equal একশো আশি ডিগ্রি। বর্গ সংক্রান্ত যে সূত্র বলি, এ বি সি ডি একটি হচ্ছে আমাদেরকে বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমাদের সমান হবে এবং প্রতিটি কর্ণের দৈর্ঘ্য আমাদের সমান হবে। পরিবৃত্তের আমাদের হচ্ছে কত ব্যাসার্ধ হচ্ছে বড় আর এবং অন্তর্বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ছোট আর। পরিসীমাটাকে আমরা এস নিয়েছি এবং আমাদের যে কথাটি হচ্ছে ক্ষেত্রফলটাকে পি হিসাবে নিয়েছি। পরিসীমা এস ইকুয়াল চার ফোর এ, যেহেতু প্রতিটি বাহু সমান এই জন্য আমরা ফোর এ নিয়েছি, ক্ষেত্রফল পি ইকুয়াল এ স্কয়ার মানে বাহুর উপরে স্কয়ার। ডি ইকুয়াল আমাদের হচ্ছে কর্ণ, কর্ণটাকে আমরা লিখতে পারি রুট টু এ। পরিবৃত্তের ব্যাসার্ধ R equal D by two অর্থাৎ রুট টু ভা রুট টু এ ভাগ হচ্ছে টু, অন্তর্বৃত্তের ব্যাসার্ধ এ বাই হচ্ছে টু।
এরপরে আমাদের হচ্ছে কি আয়তক্ষেত্রে সংক্রান্ত সূত্র বলি। এখানে এ বি সি ডি আমাদের হচ্ছে কি আয়তক্ষেত্রটি এ বি সি ডি আয়তক্ষেত্র, যার এ বি বাহু এবং সি ডি বাহু পরস্পর সমান আর বিসি বাহু ইকুয়াল হচ্ছে কি এডি। এখানে এ বি বাহু এবং সি ডি বাহু পরস্পর সমান, এডি বাহু ইকুয়াল হচ্ছে কত বিসি বাহু, এটা সমান ইকুয়াল হচ্ছে এ। বৃত্তের আমাদের হচ্ছে পরিবৃত্তের ব্যাসার্ধটাকে আমরা কি ধরেছি, আর ধরেছি। পরিসীমা এস এবং ক্ষেত্রফল হচ্ছে আমাদের পি। পরিসীমা এখানে আছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এরপরে ক্ষেত্রফল P equal A into B, অর্থাৎ দৈর্ঘ্য গুণিত প্রস্থ হয়। কর্ণ হচ্ছে D equal root over A square plus B square, পরিবৃত্তের ব্যাসার্ধ R equal D by two. এরপরে আমাদের ট্রাপিজিয়াম সংক্রান্ত আমাদের সূত্র, এখানে আমাদের লেখা আছে এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম যার সমান্তরাল বাহু হচ্ছে এ ডি এবং হচ্ছে কত বিসি। এ বিসি বাহুর মান হচ্ছে এ আর এ ডি বাহুর মান হচ্ছে বি। এর মধ্যমা আমাদের দেওয়া আছে কত কিউ এবং উচ্চতা এইচ, ক্ষেত্রফলটাকে পি। মধ্যমা নির্ণয় সূত্র হচ্ছে A plus B divide two, ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে কিউ এইচ অথবা হচ্ছে কে এইচ ইন্টু হচ্ছে এ প্লাস কত বি। আমাদের সহজভাবে বলা যায় হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু হচ্ছে উচ্চতা। এরপরে আয়তকার ঘনবস্তু সংক্রান্ত সূত্র বলি। এখানে আয়তকার ঘনবস্তু সংক্রান্ত সূত্রবলির ক্ষেত্রে চিত্রে আয়তাকার ঘনবস্তু, এটা হচ্ছে এ বি সি একটি হচ্ছে আয়তাকার ঘনবস্তু। ধরা যাক ধার এ বি সি কর্ণ ডি, আয়তক্ষেত্র হচ্ছে কত আয়তন ভি, সমগ্র ক্ষেত্রফল এস। তাহলে এটাকে কর্ণ দৈর্ঘ্য নির্ণয় করার সূত্র হচ্ছে D equal root over A square plus B square plus C square. আয়তন হচ্ছে ভি ইকুয়াল এ বি এবং সমগ্র ক্ষেত্রফল এস ইন্টু টু ইন্টু হচ্ছে K S equal two into A B plus B C plus হচ্ছে কে সি এ। এরপর হচ্ছে আমরা আসবো অর্থাৎ হচ্ছে ঘন সংক্রান্ত সূত্র বলি। এটা ঘন সংক্রান্ত যদি ধরি, এটা চিত্র আছে এ এ এ, অর্থাৎ ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমাদের সমান হবে। ধরি এ কর্ণ, ধার কর্ণ, কর্ণটা হচ্ছে ধার এ, কর্ণ হচ্ছে ডি ওয়ান, পৃষ্ঠা পৃষ্ঠের কর্ণ হচ্ছে ডি টু এবং আয়তন হচ্ছে বি, সমগ্র ক্ষেত্রফল হচ্ছে এস। তাহলে আমরা কর্ণের দৈর্ঘ্য D one equal root three A, কর্ণের দৈর্ঘ্য D two equal root two A এবং হচ্ছে আয়তন ভি ইকুয়াল এ এ কিউব, সমগ্র তলের ক্ষেত্রফল বা সমগ্র তলের ক্ষেত্রফল S equal six A square. এরপরে আমরা পড়ব বেলুনের সিলিন্ডার সংক্রান্ত সূত্র বলি। এখানে আমাদের যে বেলুন আছে এটা একটা আছে কার চিত্র, আমাদের একটা বেলুনের সূত্র। এই বেলুন আছে, আমাদের বেলুনের ব্যাসার্ধ আছে এবং উচ্চতা দেওয়া আছে, বেলুনের ভূমির ব্যাসার্ধ আর উচ্চতা এইচ। পৃষ্ঠতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ, সমগ্র ক্ষেত্রফল two pi R into R plus H, আয়তন হচ্ছে পাই আর স্কয়ার এইচ।